সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ক্লাসে। সো আবারও ফিরে আসলাম আমাদের যে সূত্রের যে ফর্মুলাগুলোর ক্লাস ছিল সেগুলোতে। কিছুক্ষণ আগেও তোমাদের জন্য একটা ক্লাস রেডি করেছিলাম, হঠাৎ করে দেখা গেছে হচ্ছে লাইটটা অফ হয়ে গেছে, তো যার কারণ হচ্ছে এই ভিডিওটা আর কন্টিনিউ করা যায় নাই। অ্যান্ড এই যে একটু কষ্ট হবে, একটু তোমাদের এখানে একটু লাইটিং কন্ডিশন একটু জাস্ট একটু কষ্ট হবে, তোমরা জাস্ট হচ্ছে একটু কী করে ফেলবে, একটু ম্যানেজ করে একটু কষ্ট করে ফেলবা, ওকে? আচ্ছা চলো আজকে আমরা সূত্র শিখবো, সেটা হচ্ছে ফিজিক্সের প্রথম অধ্যায়, অর্থাৎ ভৌত রাশি এবং তাদের পরিমাপ। যেটা বলতে চেয়েছিলাম বারবার বলি, সেটা হচ্ছে তুমি ফিজিক্সে ভালো করতে চাইলে তোমাকে অ্যাট ফার্স্ট ফর্মুলা জানতে হবে, ওকে? ফর্মুলা অ্যাপ্লাই করা জানতে হবে, বা একটা চ্যাপ্টারে কতগুলো আসলে ফর্মুলাগুলো থাকে সেটা তোমাকে কিন্তু অবশ্যই কী করতে বলতো জানতে হবে। সো সেই সুবিধার্থে আমি তোমাদের কী করতেছি, প্রত্যেকটা ফর্মুলাগুলোর ক্লাস এভাবে দিচ্ছি। আচ্ছা প্রথমে আমরা যে সূত্রটা জানবো, খেয়াল রাখবো একটা কথা মাথায় রাখতো, প্রথমে আমরা যে সূত্রটা জানবো সেটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, ঠিক আছে? আমরা লিখে ফেলি। সো এক আমরা লিখে ফেলি ভার্নিয়ার ধ্রুবক। সো ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক এটাকে প্রকাশ করা হয় বিসি দিয়ে। ভার্নিয়ার ধ্রুবককে প্রকাশ করা হয় কি দিয়ে? বিসি দিয়ে। সো বিসি ইকুয়াল আমরা এস ডিভাইড বাই এন লিখব। এস ডিভাইড বাই কি বলতো? এন। এখানে এস তোমার কি আসতে পারে, এটা হচ্ছে প্রধান স্কেলের, একটু উপরে লেখা উচিত ছিল, সো প্রধান স্কেলের ক্ষুদ্রতম মান, ঠিক আছে, ক্ষুদ্রতম মান, ঠিক আছে, ওকে ফাইন। এখন এন সমান কি, তোমাদের এন সমান কি, এটা হচ্ছে তোমার ভার্নিয়ার যে স্কেলটা থাকবে, ভার্নিয়ার যে স্কেলটা থাকবে তার হচ্ছে মোট ভাগ সংখ্যা, মোট ভাগ সংখ্যা। আবার বলতেছি আমরা ভার্নিয়ার ধ্রুবক কি বিসি, ভার্নিয়ার ধ্রুবক কি বিসি। সো এখানে বিসি ইকুয়াল কি হচ্ছে S by N, S by N. তাহলে এস মানে কি, এস মানে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম মান, এবং এর মানে কি ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা। মোট কি সংখ্যা বলতো? ভাগ সংখ্যা। এবার আসো আরেকটা সূত্র, সে যদি আমাদেরকে বলা হয় যে বস্তুর দৈর্ঘ্য বের করো, ঠিক আছে? বস্তুর দৈর্ঘ্য আমাদের কী করো বলতো, বের করো। সো বস্তু দৈর্ঘ্যের ক্ষেত্রে আমরা কী ব্যবহার করবো বলতো, এল ব্যবহার করবো। কী ব্যবহার করবো? এল। সবচেয়ে জনপ্রিয় যে ফর্মুলাটা সেটা হচ্ছে এটা। So L equal M plus B into BC plus minus আমাদের ই। প্রত্যেকটা লিখে দেখাবো, ঘাবড়ানোর দরকার নাই, ঠিক আছে? ঘাবড়ানোর দরকার নাই। এখন দেখো যে এম, রাইট? সো এম মানে কি? আমাদের এর মানে হচ্ছে প্রধান স্কেলের পার্ট, লিখে ফেলো। আমাদের এম মানে কি? প্রধান স্কেলের পার্ট, বুঝতে পারছো? ওকে, এখন বি মানে কি? বি মানে হলো আমার ভার্নিয়ার সমপাতন। সো ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার কি সমপাতন। তাহলে বিসি মানে কি, যে আমরা শিখে আসছি ভার্নিয়ার ধ্রুবক। তাহলে ই মানে কি, এটা অবশ্যই আমাদের জানতে হবে, এটা হচ্ছে যান্ত্রিক ত্রুটি, ঠিক আছে? যান্ত্রিক ত্রুটি তোমার হচ্ছে প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, এই জন্য আমরা প্লাস মাইনাস দিয়ে তোমাকে প্রকাশ করেছি এটা। সো যান্ত্রিক ত্রুটি। সো তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন জাগে, আসলে আমাদের ফর্মুলাগুলো কখন ব্যবহার করতে হয়। আমি জানি একটু কষ্ট হবে, এখানে একটু হলো পড়েছে, হ্যাঁ আমি একটু বলে দিচ্ছি। 2 নম্বরটা হচ্ছে বস্তুর দৈর্ঘ্য L equal M plus B into BC plus minus E. E মানে কি বলতো, আমরা যান্ত্রিক ত্রুটিটা আমরা লিখেছি। সো এই ভিডিওটা হয়তো একটু করতে কষ্ট হচ্ছে, বাট যত দেরি হবে তত তোমাদের কিন্তু দেরি হয়ে যাবে, রাইট? আচ্ছা, আমাদের কিন্তু আরেকটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে কি ন্যূনাঙ্ক। আমরা এটা লিখে ফেলি, ন্যূনাঙ্ক। ন্যূনাঙ্ককে প্রকাশ করা হয় সেটা হচ্ছে এলসি দ্বারা। কি দ্বারা বলতো? এলসি দ্বারা প্রকাশ করে। So LC equal small P divide by N. আমরা কিন্তু এখানে বিসি পেয়েছিলাম, সো বানিয়ে ধ্রুবক ন্যূনাঙ্ক এলসি, সো পি দিয়ে, কেমন? সো পি মানে কি? পি মানে হচ্ছে পিচ, পি মানে কি আমাদের পিচ। সো এলসি মানে কি ন্যূনাঙ্ক, ওকে, এলসি মানে কি ন্যূনাঙ্ক। তাহলে এন মানে কি আমার মোট ভাগ সংখ্যা আমরা এটা পেয়েছিলাম, রাইট? Okay fine. এবার আসো আমরা 4 নম্বর একটা সূত্র শিখব। 4 নম্বর সূত্রটা, এটা 4 নম্বর সূত্রটা হবে আমার ব্যাস যদি বের করতে বলা হয়, কি বলতো, ব্যাস যদি বের করতে বলা হয়, সো ব্যাসকে আমরা ডি দিয়ে প্রকাশ করবো। সো ডি ইকুয়াল আমরা লিখবো সেটা হচ্ছে L plus C into L C. আমরা প্রত্যেকটা মান জানি কিনা, ঠিক আছে, প্রত্যেকটা মান আমরা জানি কিনা, জাস্ট এখানে শুধু সিটার মান জানি না। সো এল মানে তোমাদেরকে বলেছিলাম এই যে বস্তুর দৈর্ঘ্য, সো সি মানে কি, সি মানে হচ্ছে যে বৃত্তাকার বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা, বৃত্তাকার স্কেল কি বলতো? বাঁক সংখ্যা। তাহলে এলসি মানে কি? এই যে আমরা পড়ে আসছি, এলসি মানে হচ্ছে ন্যূনাঙ্ক, তো পি দিয়ে। অর্থাৎ ব্যাসটা বের করতে হলে আমাকে কি করতে হবে আগে? ব্যাসটা বের করতে হলে আমাকে আগে এলসি বের করতে হবে, অর্থাৎ ন্যূনাঙ্ক বের করে জানতে হবে, এবং সি মানে কি বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা, ঠিক আছে? Okay fine. So আমরা তাহলে নেক্সট স্লাইডে যাই। এখন আমরা পঞ্চম ফর্মুলা জানার চেষ্টা করব। So it's the very very important formula, সেটা হচ্ছে আয়তন বের করা আমাকে জানতে হবে, আয়তন। সো আমরা আয়তনকে ভলিউম, সো কী দিয়ে প্রকাশ করি বলো তো? বি দিয়ে প্রকাশ করি, রাইট? সো এখানে দেখো বি কল কী হয়, so L into B into কী বলতো? এইচ। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে আমি তো ভি বুঝলাম, এল বুঝলাম, এখন বিটা মানে কি? হ্যাঁ, বিটা মানে কি? সো কোনো কিছু কঠিন না। সো এখানে হচ্ছে বি হচ্ছে কি প্রস্থ, বি হচ্ছে কি বলতো আমার প্রস্থ, সো এইচ মানে হচ্ছে কি আমার উচ্চতা, মানে হাই, ঠিক আছে? বি মানে কি উচ্চতা, তাহলে এল মানে কি? এল মানে হচ্ছে দৈর্ঘ্যটা লিখে দিই, তোমরা আবার পরে বলবা দৈর্ঘ্য, ঠিক আছে? আর ভি মানে কি? ভি মানে হচ্ছে আমার আয়তন। ওকে, ভি মানে কি বলতো? ভি মানে হচ্ছে আমাকে আয়তন। এবার এই আয়তনটা যদি ধরো গোলকের হয়, গোলকের আয়তন হয়, ঠিক আছে, গোলকের আয়তন হয়, এই ক্ষেত্রে আমি বিআর দিয়ে প্রকাশ করতেছি, তুমি যেটাই পারো। সো এক্ষেত্রে দুইটা ফর্মুলা আমরা অবশ্যই জানি, সেটা হচ্ছে কি 4/3 pi r cube, 4/3 কী বলতো? পাই আর কিউব। আরেকটা রয়েছে সেটা হচ্ছে দেখো যে 1/6, তোমরা অনেকে এটা জানো না যে 1/6 পাই ডি কিউব, ঠিক আছে, তোমরা অনেকে জানো না এটা, ঠিক আছে। গোলকের আয়তন কি হবে? 4/3 পাই আর কিউব ইকুয়াল, আরেকটা সূত্র রয়েছে কি, সেটা হচ্ছে 1/6 পাই ডি কিউব। ওকে, আচ্ছা এবার আসো, যদি আমাদেরকে বলা হয় বেলনের, হ্যাঁ বেলনের আয়তন, বেলনের কি বলতো, বেলনের আমাদের যদি আয়তন বলা হয়, তো ধরো আমি এটা বিবি দিয়ে প্রকাশ করতেছি আর কি। সো অবশ্যই মাথায় রাখবে সেটা হচ্ছে pi square H, pi r square কি বলতো এইচ। এখন এই সূত্রটা শুধু যে এখনই খাটবে, এখন আর আসে না, সো তুমি পাই দাও, পাইটাকে আমরা কিন্তু ডি বাই টু দিব আর স্কোয়ার বাই এইচ, আমরা আরেকটা সূত্র পাইছি। সো that's mean 1 by কত 4, এটা স্কোয়ার হবে 1 বাই কত 4 হবে। সো পাই D square S, pi D square কি এস। তাহলে আমরা আয়তনের তিনটা সূত্র শিখছি, একটা হচ্ছে B equal L into B S, মানে বি ইন্টু এস মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এবং গোলকের আয়তন ক্ষেত্রে শিখেছি 4/3 পাই আর কিউব, বা আর একটা শিখেছি সেটা হচ্ছে 1 বাই কত 6 পাই ডি কিউব। এবার আসলে যদি বেলুনের আয়তন বলা হয়, সো এই ক্ষেত্রে আমরা শিখেছি কি pi R square S and pi into D by 2 square into S and এটা। ওকে, এবার আসলে সবচেয়ে আমাদের বেশি যেই প্রশ্ন আসে সেটা হচ্ছে শতকরা আমাদের কি বের করতে বলে, আপেক্ষিক ত্রুটি বের করতে বলে। সো লিখে ফেলো যে শতকরা আপেক্ষিক, সো আপেক্ষিক ত্রুটি, রাইট। সো আপেক্ষিক কি বলতো, আপেক্ষিক ত্রুটি। তাহলে সূত্রটা হচ্ছে কি চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপ, ঠিক আছে, মান পরিমাপ করা মান ইন্টু 1000। শতকরা আপেক্ষিক ত্রুটি বের করার সূত্র কি চূড়ান্ত ত্রুটি ইন্টু পরিমাপ করা মান ইন্টু 100%। সো এই ছিল প্রথম অধ্যায়ের কি বলতো যতগুলো ফর্মুলা আছে সবগুলো, অর্থাৎ ম্যাথ করার জন্য হচ্ছে কি, সো এই ফর্মুলাগুলো জানলে এনাফ, ঠিক আছে, এই ফর্মুলাগুলো জানলে তোমার জন্য কি বলতো এনাফ। ওকে, সো এই ছিল আজকের সূত্র এতটুকু পর্যন্ত। সো যদি ক্লাসগুলো তোমার কাছে ভালো লেগে থাকে এবার তোমরা হচ্ছে নোট তৈরি করে ফেলবা। সো এগুলো তোমাদের নোট তৈরি করার জন্য দিচ্ছি, আর কীভাবে নোট তৈরি করতে হয় অনেকগুলো ভিডিও কিন্তু আমার কি আছে বলতো প্লেলিস্টে আছে, তোমরা সেখান থেকে পারলে দেখে নেবা। ওকে, সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি নিজেও কোনো অসুস্থ, বুঝতে পারতেছো উইন্টার সিজন, সবাই আমার জন্য একটু দোয়া করবা, তোমাদের জন্য সবসময় দোয়া থাকবে। আমার তোমাদের পরীক্ষা কেমন যাচ্ছে অবশ্যই তোমরা সেটা জানাবা। Okay, so all the best.